আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে ভালো আছি, কিন্তু ঠান্ডা কাজ জ্বর এক মাসে।
তো আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করি। সেটা হচ্ছে আপনি বিএস চারশো চুরানব্বই খতিয়ান, চারশো ছাব্বিশ খতিয়ান আর দুইশো উনসত্তর খতিয়ানের জমিটার বিষয়ে আপনি এখানে অভিযোগ করছেন, তাই না? তো চারশো চুরানব্বই খতিয়ানের বিএস এর মালিক হচ্ছে ইউনুস, পিতা মোকসেদ আলী।
পাশের বাড়ির আমার মেয়ে ভাই,
জি
ওরাও আছে আমাদের কেসের ভিতরে, আমরা তিনজন একসাথে আছি।
হ্যাঁ, বলছে এই যে ইউনুস মোকসেদ আলী, ওনাকে চিনেন?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে শেখ আলী আহমদ পিতা তসিরুদ্দিন, ওনাকে চিনেন?
হ্যাঁ।
আচ্ছা,
আব্দুল আলী, আব্দুল আলী,
হ্যাঁ হ্যাঁ,
আব্দুল আলী রুস্তম শাহজাহান আলমগীর টুনু, এরা পাঁচ ভাই বোন।
না শেখ, শোনেন আমি বলি আপনাকে, শেখ আলী আহমদ ওনাকে চিনেন?
আমার চাচাতো ভাই, ওরাই ওনারাই আমাদের জমি খাচ্ছে।
আচ্ছা, পিতা তসিরুদ্দিন, এই তো?
হ্যাঁ, তসিরুদ্দিন আমার মেজো মেজো দাদা।
তসিরুদ্দিন আপনার কি হয়?
তসিরুদ্দিন হচ্ছে যে, আম, আমার দাদারা তিন ভাই, জসিমউদ্দিন, তসিরুদ্দিন, আনসার। জসিমউদ্দিন হচ্ছে মেজো দাদা।
আচ্ছা ঠিক আছে। আর এই যে সালেহা বেগম, স্বামীর নাম গোলজার হোসেন, উনি কে?
সালেহা বেগম,
স্বামীর নাম হচ্ছে গোলজার হোসেন, চিনেন?
স্বামীর নাম
গোলজার হোসেন, বাড়ি হচ্ছে পশ্চিম খাবাসপুর।
এটা তো বাবা বুঝতে পারলাম না।
ওনাকে
এখন আমরা তিনজন আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, আর একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে এই যে আর এস রেকর্ডে আপনার দাদা জসিমউদ্দিন মৃত।
এখন আমি তো অত বলতে পারতেছি না তো।
জি,
এখন শিওর সম্পত্তি আমার দাদারা হয়ে গেছে, এটা শিওর সম্পত্তি মা তোমরা পাবা, কিছু পয়সা করে নিয়ে দিয়ে যাও।
আচ্ছা, এবার আপনি কার অংশ থেকে জমিটা দাবি করতেছেন বলেন দেখি একটু।
গেন্দু শেখের।
গেন্দু শেখের।
হ্যাঁ,
গেন্দু শেখ আপনার কি হয়?
আমার আব্বা।
আপনার ফাদার। আপনার নাম কি?
হ্যাঁ, খোদেজা বেগম।
আচ্ছা ঠিক, খোদেজা।
পিতা হচ্ছে গেন্দু শেখ। গেন্দু শেখের পিতার নাম কি বলতে পারবেন?
জসীমউদ্দিন।
জসিমউদ্দিন।
জসীমউদ্দিন পিতার নাম লইমউদ্দিন।
জসিমউদ্দিন, ওকে। আর জসিমউদ্দিন পিতার নাম কি?
লইমউদ্দিন।
নইমুদ্দিন।
লইমউদ্দিন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা কাগজপত্রগুলো দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ, জি।
নইমুদ্দিন, নইমুদ্দিনের পিতা হচ্ছে জসিমউদ্দিন, জসিমউদ্দিনের পিতা হচ্ছে গেন্দু শেখ, গেন্দু শেখের কন্যা হচ্ছে খোদেজা।
জি।
তাই না?
জি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা কাগজের ধারাবাহিকতাটা একটু দেখি, হ্যাঁ।